তো হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো তোমরা কিন্তু আগের দিন এই ভিডিওতে দেখেছো যে মেহেন্দিটা আমি পরিয়েছিলাম। তো সারা রাত্রির ধরে যেহেতু রেস্টে ছিল, তো হাতের কালারটা দেখো পুরো মনে হচ্ছে না অর্গ্যানিকের মতো এসেছে, জাস্ট দারুণ। তোমরাও যদি এরকম হাতে কালার এরকম আনতে চাও, তোমরাও কিন্তু রাত্রেবেলা পরে শুয়ে পড়তে পারো। যাই হোক, তো তারপর কিন্তু আমরা সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছিলাম তিনজন মিলে একটুখানি পার্কে যাব। আর আসলে পার্কে তো শুধু নয়, আমরা অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে ফুচকা পাড়ায় যাব আর একটু মানে বিকেল বিকেল করে বেরোবো, কিন্তু এই যে মেয়েদের টাইম, সাজতে গুজতে লেট হয়ে যায়। যাই হোক, তো তারপরে কিন্তু এখানে আমরা রেডি হয়ে নিয়েছি। আর সেই যে কানেরটা দেখেছো তোমরা, সেই কানেরটা তো আমি পরবো পরবো করে আর পরাই হয়নি। দেন তারপরে আমরা ভেবেছিলাম যে তিনজনে একসাথে পরবো, কিন্তু তিনজনের একসাথে পরতে পারিনি। আমি মানে সবাই আলাদা আলাদা পড়েছে, তাই জন্য আমি যে আমার যেহেতু পরা হয়নি বলে আমি সেদিনকে পরে নিয়েছিলাম। আর এদিক থেকে আমার দিদি যেহেতু এতটাই ফর্সা, তো সেই কারণে ওকে যখন ফোনের মধ্যে নিয়ে আসছি, মানে ক্যামেরার সামনে যখন নিয়ে আসছি, তো যেহেতু ফিল্টার লাগানো থাকে, আর ওকে যখন বলেছিলাম, তো সেই কারণে ও কি বলছে, ও বলছে যে আমাকে এমনি মানে বলছে ওকে দেখা যাচ্ছে না, পুরো সাদা ভূতের মতো লাগছে, তো সেই কারণে ও আর আসতে চাইছিল না। যাই হোক, তো তারপরে কিন্তু আমরা একসাথে বেরিয়ে পড়েছিলাম। তাও একটু মানে হালকা হালকা সন্ধে সন্ধে হচ্ছিলো তখন। তো ফার্স্টেই এসে কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম ফুচকা পাড়া থেকে, আমরা যে কাকিমার কাছ থেকে ফুচকা খাই সেই ফুচকা সেখান থেকে খেয়ে নিয়েছিলাম। আর ওদেরকে বলেছিলাম যে তারা সবাই মিলে একসাথে খাবো, সেটা কিন্তু ভিডিও করবো। আর ফুচকার লোভ কেউ সামলাতে পারে বলো? আমিও কিন্তু খাওয়ার পরেই এটা বোধহয় তিন নম্বর বেলা না চার নম্বর বেলাতে আমি ভিডিও করেছি, মানে আমি এবার কাকে কি জ্ঞান দিচ্ছি বলো। যাই হোক, আর এই যে কিউট কিউট ক্লিপগুলো দেখতে পাচ্ছ, এই ক্লিপগুলো দেওয়ার পর তো বেশ আমাকে খুবই ভালো লাগছে দেখে, আর আমারও ভীষণই পছন্দ। আর সবথেকে বড় কথা, আমি সেরকম একটা চুল টুল খুলে যাই না কোথাও, এমনিই তো চুল মাথা থেকে প্রচণ্ড হেয়ার ফল হয়ে পড়ে যাচ্ছে, তো that's why সেই কারণে ভাবলাম যে তাহলে চলো তাহলে একটুখানি চুলটা খুলে একটুখানি ফটো তোলা যাক সামনে। তো সেই কারণে ফটোটাই তুলেছিলাম, বাকি আবার চুলটা গুটিয়ে নিয়েছিলাম। আর এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে না? তোমরা যখন যে টাইমে আসবে এখানটা এতটাই সুন্দর লাগবে জাস্ট বলার মতো না। দেন তারপর ওখানে একটুখানি বসে ঘুরে ফিরে তারপরে চলে এসেছিলাম এই মন্দিরটাতে। এর আগে যখন আমরা এসেছিলাম এই মন্দিরটা তখন সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল না, এবং এটাও বলা ছিল না যে ভিডিও করা যাবে না বা কিছু। আমি তো ভেবেছিলাম যে হ্যাঁ ভিডিও করা যাবে, সিসিটিভি ক্যামেরাও নেই, তো সেই কারণে অনেক আনন্দে করতে করতে গেছি সবাইকে নিয়ে এখানে দেখতে যাবো বলে। তো তারপর যখন লেখাটা পড়েছে চোখে তখনই কিন্তু ফট করে চলে এসেছিলাম। আর তারপরে এবার যেহেতু দক্ষিণেশ্বর কালী মন্দিরের ওখানে এটা যেহেতু রয়েছে, সেই কারণে আমি আর যাইনি মন্দিরটার ভেতরে, আর ওরা গেছিলো, আমি বাইরে দাঁড়িয়েছিলাম। আর এখানটা দেখতে পাচ্ছ কত সুন্দর অন্ধকার জায়গাটা, গঙ্গার পাড়ে এত ভালো লাগছে জাস্ট বলার মতো না। আর এইখানটায় যেন ভিডিও করে নিয়েছিলাম, আর এত সুন্দরই হাওয়া দিচ্ছিলো, পুরো এসি ফিল। এটা তো এটা তো হচ্ছে প্রাকৃতিক এসি যেটাকে বললে হয়।
আর এত সুন্দর লাগছিলো ওখানে আমরা বসে থাকতে থাকতে প্রায়, আমি তো বারবার করে বলছিলাম সাতটা বেজে গেছিলো, তাও বলছিলাম যে থাকি থাকি আছে। সেদিন যেহেতু ছুটি ছিল তো সে কারণে একটু বেশি মানে অনেকক্ষণ থাকতে ইচ্ছা করছিলো। তো তারপরে কিন্তু এখানে আমরা চলে এসেছিলাম হচ্ছে গিয়ে পাপড়ি চাট খেতে। আর পাপড়ি চাট খাওয়ার ভিডিওটা মানে পাপড়ি চাটের ভিডিও করতে না গিয়ে আমি এখানে দেখতে পাচ্ছি যে ওর হাতের যে বেশি কালারটা এসেছে সেটা, মানে সত্যি কথা বলতে যেহেতু অনেক ফর্সা না, ওর হাত যেন আরও বেশি ফুটে উঠেছে। আর বলে রাখি প্রথমবার এখান থেকে আমি পাপড়ি চাট ট্রাই করছি, আর যতবার এখানে আসি ফুচকাই খাই অনেক রকমের, কিন্তু দারুণ ছিল খেতে। তারপরে আমরা বাড়ি যাওয়ার পথে আমরা খেয়ে নিয়েছিলাম এখানে চাটনি ফুচকা। চাটনি ফুচকাটাও এখন দারুণ করেছে, কিন্তু সেটা আগে বোধহয় দশ টাকা ছিল, সেটা এখন কুড়ি টাকা হয়ে গেছে। তারপরে আমরা বাড়ি আসার পথে ওইখানে দেখতে পেয়েছিলাম অরুণ আইসক্রিম, যেখান থেকে আমরা খাই। আর তারপরে এখানে বলতে পারবে আইসক্রিমটা কত সুন্দর দেখতে না, প্রাইস কিন্তু মাত্র পাঁচ টাকা। যখন ফার্স্টে আমরা দেখেছিলাম বুঝতে পারিনি যেটা পাঁচ টাকা, সে দশ টাকা দশ টাকা করে তিরিশ টাকা যখন বের করেছিলাম, তারপরে যখন বলছে এটা পাঁচ টাকা করে, তখন তো অবাকই হয়েছিলাম। আর সত্যি কথা বলতে এটাও ভেবেছিলাম সাথে যে হয়তো ভালো খেতে হবে না, কিন্তু বিশ্বাস করো অরুণের আইসক্রিম যে কোনো খারাপ হবে এটা তো হতেই পারে না। জাস্ট সব কটা আইসক্রিমই দারুণ, আমি মোটামুটি অনেক কটাই ট্রাই করেছি। তারপরে ওখান থেকে বেরিয়ে আসার পরে যেহেতু পয়লা বৈশাখের মেলা চলছিল, তো সেই কারণে আমরা ভাবলাম চলো তাহলে মেলাতে আসা যাক। আর এইখানে কিন্তু সবাই মিলে ওখানে ওরা সব জিনিসপত্র দেখছিলো। আমি তো এর আগে এসে আমার সেরকম কোনো কিছু জিনিস পছন্দ হয়নি বলে সেরকম আমি কোনো কিছু কিনিনি, তো ওরা কিনছিল আর আমি এখানে একটু ঘুরছিলাম ফিরছিলাম দেখছিলাম, আর কি করবো বলো। আর এদিক থেকে ওরাও কিন্তু মানে অনেক রকমের জিনিস ছিল। আর আমার যা যা পছন্দ আসছিলো সেরকম হচ্ছে চাবি রিং, স্টিকার্স, এসব বাচ্চাদের জিনিস পছন্দ আসছিলো। যাই হোক তারা যে না এসব পছন্দ করে লাভ নেই, এসব জিনিস নেবো না। তো তারপর ভাবলাম চলো তাহলে একটুখানি প্রোগ্রাম দেখতে যাওয়া যাক।
তারপর ভাবলাম চলো তাহলে একটুখানি অনেকক্ষণ ধরে তো কেনাকাটি করেছি, এবার তাহলে একটু প্রোগ্রাম দেখতে যাওয়া যাক। আর সেদিন কিন্তু এসেছিলো হচ্ছে গিয়ে সারেগামা বাড়ি কোনো একটা আর্টিস্ট, তো সেই কারণে কিন্তু আরও আমরা সবাই মিলে গেছিলাম।
তারপর কিন্তু আমরা মেলা থেকে বেরিয়ে চলে এসেছিলাম বাগমারার মন জিনিসে। তারপর ভাবলাম এখান থেকে একটুখানি চলো কিছু স্ন্যাক্স খাওয়া যাক। আর রাত্রেবেলা আমাদের কোনো কিছু আজকে বাড়িতে গিয়ে খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তো সেই কারণে আমরা সবাই মিলে একটুখানি এসে অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করে যাই, ভাবছিলাম যে কী কী কিনবো, কী কী করা যায় সেই সমস্তই। তো তারপরে কিন্তু আমাদের মানে কী কী কিনবো সেটা বলা হয়ে গেছিলো, সেটা আমাদের গরম করছিলাম। আর তারপরে কিন্তু আমি যে মেহেন্দিটা পরেছিলাম সেটা একটুখানি দেখাচ্ছিলাম। আমিও না এখন জানো তো মেহেন্দি পরে রাত্রেবেলা শুয়ে পড়ি, যার কারণে পুরো রাত্রিটা রেস্ট থাকে আর কিন্তু অর্গানিকের মতো কালার আসে। যাই হোক, তো তারপরে কিন্তু আমরা নিয়ে তারপরে বাড়ি আসছি, দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু দিদির হাতে রয়েছে, আমি এতটাই বদমাশ যে আমি হাতে নিয়ে নিই।
আর এদিক থেকে তোমরা দেখতে পাচ্ছ সারাদিন ঘুরে, সারাদিন না সারা সন্ধ্যে থেকে ঘুরে ফিরে মুখটা এতটাই বিচ্ছিরি অবস্থা গেছে জাস্ট বলার মতো না, পুরো একদম ঘেমে চুমে প্যাচ প্যাচ করছে, কি আর করা যাবে। যাই হোক, তো তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসে দেন আমরা খেয়ে নিয়েছিলাম চিকেন বার্গার আর হচ্ছে চিকেন পিৎজাটা। আর চিকেন পিৎজা আমি খেয়েছি কারণ চিকেন বার্গারটা প্রায় খাই বলে চিকেন পিৎজাটাই খেয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ ওখানে চিকু কিন্তু ওখানে বসে রয়েছিল। যাই হোক, আর এই দেখো এই কিউট একটা ইয়াররিংসটা কে দিয়েছে বলো তো? ইয়াররিংসটা কিন্তু দিদি কিনে দিয়েছে, এতটা সুন্দর দেখতে বলার মতো না, আর খুবই মিষ্টি দেখতে। আর এটা কিন্তু একটা অক্সিডাইজের জিনিস ছিল, এটা কিন্তু খুবই সুন্দর একটা, খুব মানে খুবই কিউট একটা ইয়াররিংস ছিল।
তো আমরা কিন্তু আজকের দিনটা অনেক আনন্দ করে কাটিয়েছি, সবাই মিলে অনেক মজা করেছি। শুধু মিস গেল হচ্ছে ভাইয়া, ও আসলেও কিন্তু আরও অনেক বেশি মজা হতো। তো যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো বাই সবাইকে, love you so much guys, bye.